পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। আরে নুরু, এত বড় ঘরটাকে করলো রে?
সাহেব, এটা ঘোলা, এটা একটা মুরগির ফার্ম।
বললি হ্যাঁ, একটু গিয়ে দেখি। আল্লাহ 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 আল্লাহ। আরে নুরু, আমার এলাকায় আমাকে না বলে এত বড় ফার্ম করলো কে রে?
তা আমি বলতে পারবো না।
যাক, যে করিছে করিছে, মাশাআল্লাহ। মাঝে সাঝে আমার তো একটু চাকেন তো খাওয়া হবে।
মোড়ল সাহেব, চিকেন আবার কি?
মুরগি বে মুরগি। এ নুরু, যে একটু দেখ তো কেউ আছে কি না।
যাই, কেউ তো নাই, মোড়ল সাহেবকে দিয়ে দিল। মোড়ল সাহেব, ভিতরে কেউ নাই, শুধু চিকেন আছে।
চিকেন আছে? যাক, বহুত দিন চিকেন খাইনি, চ যে দেখি। আল্লাহ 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 আল্লাহ। তাড়াতাড়ি যা, দুটো ধরে নিয়ে আয়।
এটা এত ছোট্ট মুরগি দিগো।
আল্লাহ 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 আল্লাহ। বুঝলি নুরু, এখন কদিন তৃপ্তি করে খাওয়া যাবে।
মোড়ল সাহেব, আমাকে একটু দিয়ে।
তুই খাবি? নিস, ট্যাংগুলো আর চামড়াগুলো দেবো।
এ আমার ফার্মের গেট খুললো কে রে? যেই দেখি তো। মোড়ল সাহেব,
এ একটু এসেছিলাম এইদিকে। গোপাল, এ ফার্ম তুই করেছিস?
তা মোড়ল সাহেব এদিকে কি ব্যাপার?
একটু এসেছিলাম এইদিকে মাঠ দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বস্তায় কি মোড়ল সাহেব?
ও তেমন কিছু না, ও তুই বুঝবি না।
না না, বস্তাটা ভারী ভারী মনে হয়েছে।
এবার মনে হয় ধরা পড়ে গেলাম রে শালা, আজ নাই ধরা পড়ে গেলাম।
স্বভাব মোড়ল সাহেব আপনার পাল্টাইলো না, বড় হয় হয়তো, বাচ্চা মুরগা আপনি ছাড়লেন না। যাক, যদি খাওয়া হয় তাই খানগা।
গোপাল, গোপাল, আমার বাগান বাড়ির দিকে যাস, তোর জন্য না ব্যবস্থা আছে।
শালা মোড়ল তো লাই চোর চোরই দেখ গেল।